Hello guys, welcome back to my channel Sangita Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। সো আজকে দেখো এখান থেকে স্টার্ট করলাম ছোট্ট ব্লগ। সো দেখতে থাকো তোমরা। এখানে দেখো আমি ফ্রেশ হয়ে নিয়েছি, আর সকালবেলা দেখো একটু বেরিয়ে পড়েছি দোকানে। তো দোকান থেকে আমি ডিম নিয়ে এসেছি, মিট মশলা, সানরাইজ, সাবান ফাবান সব কিছু নিয়ে চলে এসেছি এখানে, ঠিক আছে। এখানে রেডি হয়ে গেছি ফ্রেশ হয়ে। এখানে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তারপরে এই মাছগুলো কিন্তু আমার বোনও ধরেছে, ঠিক আছে। সেই মাছগুলো আমি একটু ভাজবো আর ডিমের তরকারি করব, সিম্পল খাবার, দেখতে থাকো তোমরা। আর এখানে কিন্তু আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তারপরে কিন্তু আমি আলু কেটে আলুটাও সেদ্ধ করে নেব। আর এখানে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন পেস্ট, বাটার প্যাকেট কিনে নিয়ে এসেছি। আর দেখো আলু দিয়ে দিয়েছি। আর এখানে মরমরে করে মাছ ভাজছি কিন্তু, দেখতেই পাচ্ছ তোমরা। আর গলাটা খুবই খারাপ হয়ে গেছে, কারণ ঠান্ডা লেগেছে তো, তাই আর কি ভয়েসটা দিতে পারছি না ভালোভাবে, ম্যানেজ করে নাও তোমরা। আলুটা আমি সেদ্ধ করে তুলে নিয়েছি। আর এখানে মাছও ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো ডিমও আমি সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি খোসাগুলো। কড়াইতে তেল দিয়ে একটু হলুদ দিয়ে কিন্তু আমি ডিমটা ভালো করে ভেজে নেব লাল লাল করে, দেখতে থাকো তোমরা। ডিমটা ভালো করে ভেজে আমি তুলে নেব। তারপরে কিন্তু কড়াইতে তেজপাতা, একটু জিরা দিয়ে পেঁয়াজ সব কিছু দিয়ে একটু কষিয়ে নেব, ঠিক আছে। আর বলো না, এত বৃষ্টি হচ্ছে, কি আর বলবো বলো, কারেন্ট থাকে না তো, তাই ভালোভাবে ব্লগই দিতে পারছি না আমি। দেখো পেঁয়াজটা আমি একটু ভেজে নিয়ে তারপরে কিন্তু আদা রসুন পেস্ট, টমেটো আর কাঁচা লঙ্কাটাও আমি কিন্তু দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিলাম ওখানে, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে দেখো আদা রসুন পেস্টটা আমি দিয়ে দিয়েছি। এবার কিন্তু টমেটো আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করার পরে কিন্তু লবণ, হলুদ, সব মশলাপাতি দিয়ে একটু জল দিয়ে কষিয়ে আলুটাও দিয়ে দেবো আমি। তোমরা দেখতে থাকো, তোমরা বুঝতে পারবে। লবণ একটু দিয়ে দিলাম।
তো আলুটা আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। দেখো এখানে কিন্তু মশলাপাতি সব কিছু দিয়ে দিয়েছি। আলুটা এবার কষাবো ভালো করে। ওখানে কিন্তু সানরাইজ মিট মশলা দিয়েছিলাম। আর তারপরে কিন্তু কষাতে কষাতে একটু জল দিয়ে তারপরে আমি ডিমটাও দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে কিন্তু আমি জল ঢেলে দেবো। দেখো তোমরা এখানে দেখো আমি ডিমটাও দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। সো আর একটু নাড়াচাড়া করে কিন্তু আমি জল ঢেলে দেব। এখানে দেখো আমি জল প্রায় দিয়ে দিয়েছি। কালারটা দেখো খুব সুন্দর লাগে কিন্তু, আমার মাছের থেকে ডিমটাই প্রিয় আমার, ঠিক আছে। লাল লাল ঝোল হবে, ভালোই লাগে কিন্তু। দেখো প্রায় হয়ে গেছে। তো দুপুরের মেনু আমার এটাই, ঠিক আছে। কেমন লাগছে বলো? সিম্পল খাবার, আর মাছ আমি খাইনি। দেখো এখানে সন্ধ্যা হয়ে গেছে, ওয়েদারটা বললাম না আকাশ মেঘ করে আছে, কি আর বলবো। কি ভিউটা কি দারুণ আসছে, ওখানে আকাশ ডাকছিল মনে হয়, আলো চুপকে চুপকে উঠছিল না। আর এখানে একটু দোকানে আমি চলে গেলাম, আমার মুখ দেখাতে পারিনি এই কারণে, আমি ইনস্টাগ্রামে একটা ভিডিও ছাড়বো বলে মুখে কালি ঝুলি মেখে একাকার করেছিলাম, ঠিক আছে। আর কাজল পরেছিলাম তো, তাই আর কি চোখের নিচে একটু কালি কালি হয়ে আছে, তাই মুখটা আর দেখালাম না। এখানে দেখো রাতে এই বর্ষাকালে এত বৃষ্টি হচ্ছে, তাই একটু খিচুড়ি খাওয়ার মন হয়েছিল। এখানে আতপ চাল আমি একটু পরিমাণ মতো নিয়েছি, কিন্তু এত বেশি হয়ে গেছে কি আর বলবো, আমি তো জানি না, তো ছিল নিয়ে নিয়েছি। এখানে চালটা আমি ধুয়ে নেব, ঠিক আছে। চালটা মনে হয় একটু অল্প নিলেই ভালো হতো, ঠিক আছে। সো বাসি খিচুড়ি খেতে আমার তো সেই লাগে, কালকে সকালেই খেয়ে নেবো। চালটা ধুয়ে নিয়েছি, এবারে ভালো করে জল দিয়ে আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। চালটা ফুটুক, ততক্ষণে কিন্তু ফুটে গেছে। দেখো আমি কিন্তু ডালটা ভালো করে একটু ভেজে চালের মধ্যে দিয়ে দেবো। সব কিছু আমি শেয়ার করতে পারছি না, ঠিক আছে, নিরামিষ। আর আদা জিরে একটু বেটে নিয়েছিলাম, সেটা আর দেখালাম না, শিলে বেটেছি। রাতের মেনু কিন্তু আমার এটাই, ঠিক আছে, ডিনারে। এখানে দেখো একটু বিনস, গাজর, একটু আলু, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর ডালটাও আমি কিন্তু ভেজে দিয়ে দিয়েছি। এগুলো এবার আদা জিরে সব কিছু দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু আমি খিচুড়িতে দিয়ে দেবো। সো আজকের ব্লগটা এই পর্যন্ত। আর রাতে কিন্তু আমি এটাই খাবো, সাদামাটা করেছি দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো তোমরা সবাই ভালো থাকবে, take care, thanks for watching, bye.